আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। আজকের ভিডিওতে আমি কথা বলবো চীনে উচ্চশিক্ষায় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম নিয়ে। যে সকল শিক্ষার্থী এই মুহূর্তে SSC পাশ করেছেন কিংবা দাখিল থেকে SSC পাশ করেছেন, অথবা আপনি ভোকেশনাল থেকে SSC পাশ করেছেন, কিংবা অনেক শিক্ষার্থী আছে যারা উচ্চ মাধ্যমিকে ফেল করেছেন, তারাও কিন্তু SSC-র সার্টিফিকেট মার্কশিট দিয়ে চীনে কিন্তু ডিপ্লোমা প্রোগ্রামে আবেদন করতে পারবেন। সেই ডিপ্লোমা প্রোগ্রামে যদি আপনি চীনে আসতে চান এই মুহূর্তে আপনার জন্য কেমন স্কলারশিপ সুযোগ সুবিধা আছে, আপনি কখন অ্যাপ্লিকেশান করবেন, অ্যাপ্লিকেশান করার জন্য কী কী কাগজপত্র লাগবে, কখন অ্যাপ্লিকেশান করাটা বেটার, কিছু ভালো ভালো প্রতিষ্ঠানের তালিকা, এবং সবার শেষে আমি আলোচনা করব কিভাবে অ্যাপ্লিকেশান করবেন এবং চীনে এই ডিপ্লোমা প্রোগ্রামে আসাটা আপনার উচিত হবে কি উচিত হবে না, I mean ভালো দিক এবং খারাপ দিক নিয়ে কথা বলবো। যারা চীনে ডিপ্লোমা প্রোগ্রামে আসার পরিকল্পনা করছেন, I think এই ভিডিওটা আপনার জন্য এনাফ। এই এক ভিডিও থেকে আপনি A to Z information পেয়ে যাবেন ইনশাল্লাহ। মূল আলোচনা শুরু করার আগে বলবো, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা thank you very much তাদেরকে। চায়নাতে কিন্তু SSC পাশ করে ডিপ্লোমা করার জন্য কিন্তু আসা যায়। অনেকে মনে করে হয়তো চায়নাতে ব্যাচেলর, মাস্টার্স বা পিএইচডিতে আসা যায় শুধু, না, চায়নাতে কিন্তু ডিপ্লোমা করার জন্য আসা যায়। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, প্রতিষ্ঠানগুলোর পড়ালেখার মানহীন সব কিছু মিলিয়ে যারা একটু সচেতন অভিভাবক, তারা কিন্তু ছেলে মেয়েদের SSC পাশ করার পরেই চিন্তা ভাবনা করছে যে SSC পাশ করার পরেই যদি দেশের বাইরে কোনো একটা ভালো প্রতিষ্ঠান, ভালো একটা স্কলারশিপ যদি পাওয়া যায়, সেখানে কিন্তু পাঠিয়ে দেওয়ার জন্য অভিভাবকরাও কিন্তু খোঁজখবর রাখছে, পাশাপাশি শিক্ষার্থীরাও কিন্তু খোঁজখবর রাখছে যে SSC পাশ করে কোনো জায়গায় যাওয়া যায় কিনা। তো SSC পাশ করার পরে যে কয়েকটা দেশে ডিপ্লোমা করতে আসা যায়, তার মধ্যে চীন হচ্ছে সবচেয়ে বেস্ট একটা ডেস্টিনেশান, কারণ এখানে ভালো স্কলারশিপ পাওয়া যায়, ভালো ভালো ভোকেশনাল কলেজ, পলিটেকনিক ইনস্টিটিউটগুলো আছে, সেগুলোতে পড়ালেখা করার সুযোগ পায়। আরও অন্যান্য দু একটা দেশেও সুযোগ সুবিধা আছে, কিন্তু সেগুলোতে পর্যাপ্ত স্কলারশিপ ফ্যাসিলিটিস পাওয়া যায় না। তো যেহেতু চীনে ভালো স্কলারশিপ সুযোগ সুবিধা পাওয়া যায়, আমি প্রথমে বলবো যে কেমন স্কলারশিপ পাবেন আপনি। চীনে সাধারণত ডিপ্লোমা কোর্সটা 3 বছরের হয়ে থাকে, পুরা 3 বছরের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স। এই কোর্স 3 বছর, এটা কিন্তু ফুললি ইংলিশ মিডিয়াম না, ইংরেজি এবং চাইনিজ মিক্স ভার্সনে পড়াশোনা হয়। এখন আপনি মনে করতে পারেন ইংলিশ চাইনিজ তো মিক্স ভার্সনে পড়ানো হয়, তাহলে আমি পারবো কি না। এখানে 3 বছরের যে কোর্স প্যাটার্নটা সেট করা আছে, এখানে এর ভিতরে 1 বছর আপনাকে চাইনিজ ভাষা শেখাবে, পরের 2 বছর আপনাকে মেজর করাবে। তাহলে প্রথম বছর আপনি চাইনিজ ভাষা শিখবেন, পরের 2 বছর আপনি মেজর করবেন। এই টোটাল মিলেই কিন্তু আপনার 3 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স। এখন এই যে 3 বছরের কোর্স, ইংলিশ আর চাইনিজ যে মিক্স ভার্সনে হবে, এটা কিন্তু আপনি প্রথমে 1 বছর চাইনিজ ভাষা কোর্স করার কারণে আপনার যখন ইংলিশ বা চাইনিজ মিক্সড ভার্সনে যখন আপনার পড়াশোনা হবে, আপনার লেখাপড়াতে বিন্দু পরিমাণ কোনো অসুবিধা হবে না, কারণ আপনি প্রথমে 1 বছর চাইনিজ ভাষা শিখে ফেলতেছেন, আপনার পড়াশোনাতে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। এখন আসেন স্কলারশিপ কেমন পাবেন। চায়নাতে যেগুলো ভোকেশনাল কলেজ বা পলিটেকনিক আছে, মোটামুটি 50 থেকে 55টা পলিটেকনিক এবং ভোকেশনাল কলেজ আছে যারা বাংলাদেশি শিক্ষার্থীদের স্কলারশিপ সহ পড়ালেখা করার সুযোগ দিয়ে থাকে।
এই কলেজগুলো আমি যদি স্কলারশিপের ক্যাটাগরি যদি ভাগ করি, 3 ক্যাটাগরি স্কলারশিপ প্রোভাইড করে। কোনো কলেজ আছে যারা ধরেন type A, type B, C, আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করলাম, টাইপ এ, টাইপ বি এবং টাইপ সি। কোনো কলেজ আছে তারা টাইপ এ স্কলারশিপ দেয়, কোনো কলেজ আছে টাইপ বি দেয়, কোনো কলেজ আছে এরকম টাইপ সি স্কলারশিপ দেয়। আপনি যদি টাইপ এ স্কলারশিপ পান তাহলে সেখানে আপনি টিউশনটা ফ্রি পাবেন, হোস্টেলটা ফ্রি পাবেন এবং প্রতি মাসে মাসে আপনার 400 থেকে 600 আরএমবি করে আপনি উপবৃত্তি পাবেন। মানে 400 থেকে 600 আরএমবি মানে আপনার 6000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত আপনি উপবৃত্তি পাবেন প্রতি মাসে মাসে। মানে আপনি যদি টাইপ এ স্কলারশিপ পেয়ে যান চায়নাতে ডিপ্লোমা করার জন্য, তাহলে টিউশন হোস্টেল দুটোই ফ্রি থাকবে এবং প্রতি মাসে মাসে 6000 টাকা থেকে 10,000 টাকা করে আপনি উপবৃত্তি পাবেন। এই যে 10,000 টাকা আপনি উপবৃত্তি পাচ্ছেন প্রতি মাসে, এই উপবৃত্তির টাকায় কিন্তু আপনার খাওয়া খরচ, পকেট খরচ হয়ে যাবে, আপনাকে বাসা থেকে টাকা নাও নেওয়া লাগতে পারে। ঠিক আছে, এখন যদি আপনি টাইপ এ পান, I think আপনার বাসা থেকে খাওয়া খরচ, পকেট খরচের জন্য টাকা নিতে হবে না, উপবৃত্তি টাকা দিয়ে আপনি কাভার করে ফেলতে পারবেন। ঠিক আছে, এখন আসেন টাইপ বি স্কলারশিপ। যারা টাইপ বি স্কলারশিপ পাবে তাদের জন্য টিউশন এবং হোস্টেলটা ফ্রি থাকবে। মানে আপনি 100% টিউশনটাও ফ্রি পাবেন, 100% হোস্টেলের ভাড়াটাও ফ্রি পাবেন। তাহলে টিউশন আর হোস্টেলটা যদি আপনি ফ্রি পান, তখন প্রতি মাসে মাসে বাড়ি থেকে আপনাকে 10,000 টাকা করে নিতে হবে। এই 10,000 টাকা হচ্ছে খাওয়া খরচ এবং পকেট খরচের জন্য। তার মানে আপনি টিউশন আর হোস্টেল ফ্রি পেলেন, প্রতি মাসে মাসে বাড়ি থেকে 10,000 টাকা করে নেবেন খাওয়া খরচ, পকেট খরচের জন্য। এটা গেল। এখন আসেন টাইপ সি স্কলারশিপ। যারা টাইপ সি স্কলারশিপে পড়াশোনা করবে এখানে চায়নাতে, তারা 100% টিউশনটা ফ্রি পাবে। টিউশনটা যদি তার 100% ফ্রি হয়ে যায়, তাহলে বছর বছর তার কিন্তু হোস্টেলের ভাড়া দিতে হবে। তাহলে প্রতি বছরের হোস্টেলের ভাড়া বাংলাদেশি টাকায় 20,000 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত। কোনো প্রতিষ্ঠান 20,000 টাকা ভাড়া হোস্টেলের বছরে, কোনোটার বছরে 30,000 টাকা, কোনোটা বছরে 40,000 টাকা। এই রকম কিন্তু একটা হোস্টেল ভাড়া পে করতে হবে প্রতি বছর। মানে টিউশনটা টাইপ সি যদি আপনি পান, টিউশনটা 100% ফ্রি, হোস্টেলের ভাড়া প্রতি বছর 20,000 টাকা থেকে 40,000 টাকা পেমেন্ট করতে হবে। ক্লিয়ার আশা করি। এখন আপনার হোস্টেল ভাড়া পে করতে হবে, আবার খাওয়া খরচ, পকেট খরচও কিন্তু প্রতি মাসে মাসে 10,000 টাকা করে কিন্তু বাড়ি থেকে নিতে হবে। I think এবার স্কলারশিপের ব্যাপারটা আপনি ক্লিয়ার হলেন। এখন আসেন কন্ডিশন নিয়ে আলোচনা করি। অনেকে মনে করে যে আমাকে যে স্কলারশিপটা দেওয়া হলো, এ পাই, বি ক্যাটাগরি পাই বা সি ক্যাটাগরি পাই, যেই ক্যাটাগরি স্কলারশিপ পায় না কেন, অনেকে মনে করে স্কলারশিপটা কি যেহেতু আমার ডিপ্লোমা কোর্সটা 3 বছরের জন্য, 3 বছরের জন্যই দিবে নাকি 1 বছরের জন্য দিবে, এইটা নিয়ে অনেকে একটা কনফিউশনে থাকে। দেখেন চায়নাতে যেগুলো ভোকেশনাল কলেজ এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলো আছে, এরা স্কলারশিপের ফান্ডিংটা আপনাকে 3 বছরের জন্যই দিবে। আপনাকে যে স্কলারশিপটা দিবে সেই ফান্ডিংটা 3 বছরের জন্যই থাকবে। এখন ফান্ডিং 3 বছরের, কিন্তু প্রতি বছরের জন্য একটা নির্দিষ্ট কন্ডিশন দেওয়া থাকে। যেমন কোনো প্রতিষ্ঠানের কন্ডিশন থাকে এরকম যে আপনাকে অল সাবজেক্ট পাশ করা লাগবে। কোনো হয়তো প্রতিষ্ঠানের কন্ডিশন থাকে এরকম যে আপনার ডিপার্টমেন্টে হয়তো 100 জন শিক্ষার্থী আছে, তার মধ্যে রোল নম্বর 1 থেকে 50-এর ভিতরে থাকতে হবে, এইরকম।
এরকম এক এক প্রতিষ্ঠানে কিন্তু এক এক রকম কন্ডিশন দেওয়া থাকে। এখন আপনি যখন প্রতিষ্ঠান সিলেক্ট করবেন তখন ওই প্রতিষ্ঠানের স্কলারশিপের কন্ডিশনটা কি, মানে আপনি যে স্কলারশিপটা নিয়ে পড়তে আসবেন সেই স্কলারশিপটা 3 বছর ধরে রাখার জন্য অ্যাকচুয়াল কন্ডিশনটা কি হবে সেটা আপনি জেনে বুঝে ক্লিয়ার হয়ে তারপরে চায়না আসবেন। তাহলে আপনার স্কলারশিপ হয়তো আপনি চেষ্টা করবেন যেগুলোতে একটু ইজিলি স্কলারশিপ ধরে রাখা যায়, যেমন পাশ করলে স্কলারশিপ 3 বছর থাকবে, এইরকম একটা ইজি স্কলারশিপ নিয়ে যদি আপনি এখানে পড়ালেখা করতে আসেন তাহলে আশা করি আপনার কোনো অসুবিধা হবে না। আপনি 3টা বছরে আপনি স্কলারশিপ ধরে রাখতে পারবেন, কারণ এখানে তো আসছেন আপনি পড়ালেখার জন্য। আপনি যদি ন্যূনতম যদি খেলে অল সাবজেক্ট পাশ করতে না পারেন তাহলে তো আপনি স্কলারশিপের এক্সপেকটেশন তো আপনার রাখা উচিত নয়। তবে আপনি যদি ফেলও করেন আপনার একবারে স্কলারশিপ যে চলে যাবে ব্যাপারটা এরকম না। ফেল করলে যেই বছর আপনি ফেল করবেন সেই বছর স্কলারশিপটা কিছু ডাউন হয়ে যাবে, আবার পরের বছর গিয়ে যদি পাশ করেন তাহলে পরের বছর গিয়ে আবার আগের মতো স্কলারশিপ ব্যাক করবে। ব্যাপারটা কিন্তু এরকম, মানে আপনি ফেল করলে যে আপনাকে একবারে স্কলারশিপ ক্যান্সেল করে দেবে এরকম না। যেই সাবজেক্টে ফেল করবেন, যেই সেমিস্টারে যেই ইয়ারে ফেল করবেন সেই ইয়ারে হয়তোবা স্কলারশিপটা ডাউন হবে, পরের বছর গিয়ে যদি পাশ করতে পারেন পরের বছর আবার আগের স্কলারশিপ ব্যাক আসবে। ঠিক আছে, এইটা গেল। এখন আসেন কখন আপনি অ্যাপ্লিকেশান করবেন। চায়নাতে ডিপ্লোমা প্রোগ্রামের অ্যাপ্লিকেশান তার দুইটা ইনটেকে করা যায়, একটা হচ্ছে মার্চ ইনটেক আর একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। চায়নাতে যতগুলো ভোকেশনাল কলেজ এবং পলিটেকনিক ইনস্টিটিউট আছে, যারা ভালো ভালো প্রতিষ্ঠান ভালো ভালো স্কলারশিপ দেয়, এই প্রতিষ্ঠানগুলো কিন্তু অনলি সেপ্টেম্বর ইনটেকে স্টুডেন্ট নেয়। মার্চ ইনটেকে হাতে গোনা 2, 4, 5টা প্রতিষ্ঠান থাকে যারা মার্চ ইনটেকে হয় সরাসরি মেজর অথবা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের স্টুডেন্ট নিয়ে থাকে। তো আমি যে বললাম টোটাল 50 থেকে 55টা প্রতিষ্ঠান আছে যারা বাংলাদেশি শিক্ষার্থীদেরকে স্কলারশিপ সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ালেখার সুযোগ দিয়ে থাকে। এই 50 থেকে 55টার ভিতরে ধরে নেন আপনি যে 10টা প্রতিষ্ঠান মার্চ ইনটেকে স্টুডেন্ট নেয় আর 45টা হচ্ছে সেপ্টেম্বর ইনটেকে নেয়। এবং যেগুলো সেপ্টেম্বর ইনটেকে নেয় ওগুলো হচ্ছে সবচেয়ে বেশি স্কলারশিপ পাওয়া যায়, সবচেয়ে ভালো ভালো প্রতিষ্ঠান হচ্ছে ওইগুলা। ঠিক আছে, এখন আপনি যদি মার্চ ইনটেকে অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে অক্টোবর মাসের 1 তারিখ থেকে জানুয়ারি মাসের 20 তারিখ, এই সময়টুকুর ভিতরে আপনার আবেদন প্রক্রিয়া সম্পাদন করতে হবে। এখন আপনি যত আগে অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনার জন্য ততই ভালো, আর আপনি যত দেরি করবেন আপনার অ্যাডমিশনের সিট পাওয়াটা তত বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। আর যদি আপনি সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন করেন তাহলে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে মোটামুটি জুন মাসের 30 তারিখ এই সময়টুকুর ভিতরে অ্যাপ্লিকেশন করতে হবে। ঠিক আছে, তাহলে মার্চ ইনটেকের অ্যাপ্লিকেশন টাইম হচ্ছে অক্টোবরের 1 তারিখ থেকে জানুয়ারির 20 তারিখ, আর সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশন টাইম হচ্ছে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে জুন মাসের 30 তারিখ। I think এবার আপনি ক্লিয়ার হতে পারছেন অ্যাপ্লিকেশনের টাইমিংয়ের ব্যাপারটা। এখন চায়নাতে যে প্রতিষ্ঠানগুলো আছে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স অফার করে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য, এই প্রতিষ্ঠানগুলোতে কিন্তু আপনি যত খুশি বাঙালি অ্যাপ্লাই করলে আর যত খুশি স্টুডেন্ট নিয়ে নিল, ব্যাপারটা কিন্তু এরকম না।
একটা করে প্রতিষ্ঠান বাংলাদেশি শিক্ষার্থী নিবে মোটে 15 থেকে 20 জন করে। মানে ধরেন ওভারঅল স্টুডেন্ট নিবে হয়তো 200 থেকে 250 জন, কিন্তু বাংলাদেশি স্টুডেন্ট নিবে 10 থেকে 15 জন, সর্বোচ্চ 20 জন। এর বেশি স্টুডেন্ট কিন্তু তারা নিতে চায় না। এখন কথা হচ্ছে যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেহেতু বাংলাদেশি শিক্ষার্থীদের সিট সংখ্যা লিমিটেড, আপনাকে এই জন্য অ্যাপ্লিকেশন করতে হবে অ্যাটলিস্ট 4 থেকে 5টা কলেজে। আপনি 4 থেকে 5টা কলেজ সিলেক্ট করে যখন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনার chances ratio more than 100% হয়ে যাবে। আপনি 5টাতে যখন ট্রাই করবেন, 3টাতে যদি রিজেকশন হয়, রিজেকশন তো হয় না, সিট পাওয়া যায় না। তো 3টাতে যদি আপনি সিট না পান, অ্যাটলিস্ট 2টাতে তো সিট পাবেন। এই জন্য আপনি অ্যাটলিস্ট 5টা প্রতিষ্ঠানে আপনি ট্রাই করবেন, তাহলে এন্ড অফ the day আপনার সাকসেস রেশিওটা কিন্তু ভালো থাকবে। চায়নাতে ডিপ্লোমা প্রোগ্রামে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন কোনো ভর্তি পরীক্ষা দিতে হবে না। যেমন আপনারা রিসেন্টলি দেখতেছেন যারা ব্যাচেলর প্রোগ্রামে চীনে পড়ালেখা করতে আসবে তাদের কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে চীনে আসা লাগবে 2026 সেপ্টেম্বর ইনটেক থেকে। কিন্তু যারা ডিপ্লোমা করতে আসবেন আপনাদেরকে কিন্তু কোনো ধরনের ভর্তি পরীক্ষা দিতে হবে না, আপনাদের শুধু ইন্টারভিউ দিতে হবে। আপনারা যখন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন তখন বিশ্ববিদ্যালয়ে আবেদন করার পরে বা পলিটেকনিক বা ভোকেশনাল কলেজে আবেদন করার পরে ওই প্রতিষ্ঠান প্রথমে আপনাকে প্রাথমিকভাবে সিলেক্ট করবে, মানে প্রাথমিকভাবে আপনাকে সিলেক্ট করবে তারা নিবে কি নিবে না। সিলেক্ট করার পরে তারপরে আপনাকে ইন্টারভিউর জন্য কল করবে। তো ইন্টারভিউটা হবে ভোব মিটিংয়ে। সো ভোব মিটিংয়ে আপনার সাথে 5 থেকে 6 মিনিটের ইন্টারভিউ নিবে তারা। ইন্টারভিউটা নিবে মূলত আপনার ইংরেজিতে আপনি কেমন কথা বলতে পারেন, আপনার ইংরেজির যোগ্যতা কেমন, আপনার একাডেমিক অ্যাবিলিটি কেমন, এই জিনিসগুলো সার্বিক ব্যাপারগুলো বিশ্লেষণ করে আপনাকে যদি মনে হয় যে আপনি আসলে ভালো স্টুডেন্ট, আপনার ইংরেজি ভালো, তো সেক্ষেত্রে ওরা আপনাকে কিন্তু অ্যাডমিশন দিয়ে দিবে। আর যদি আপনি ইন্টারভিউতে কিচ্ছু বলতে না পারেন তখন কিন্তু আপনি অ্যাডমিশন নাও পেতে পারেন। সো এই জন্য ইন্টারভিউর জন্য কিন্তু ভালো করে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? এখন আসেন আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে। চায়নাতে ডিপ্লোমা প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করার জন্য আবেদনপত্রে যে কাগজপত্রগুলো সাবমিট করতে হবে এগুলো সব একদম fresh scan copy, colour scan copy রাখবেন। অনেকে মোবাইল দেখে ছবি তুলে অ্যাপ্লিকেশন সাবমিট করে, এটা করতে যাবেন না। একটা কম্পিউটার দোকান থেকে সুন্দর করে একদম কালার স্ক্যান কপি, ফ্রেশ একদম কালার স্ক্যান কপি করবেন প্রত্যেকটা ডকুমেন্টস। ডকুমেন্ট যখন একদম ফ্রেশ নির্ভেজাল স্ক্যান হবে তখন ডকুমেন্টের স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু প্রতিষ্ঠানগুলো ভালো করে পড়ে দেখতে পারে। সো ডকুমেন্ট স্ক্যানের ব্যাপারে কোনো কমতি রাখবেন না। আপনার একটা পাসপোর্ট লাগবে, আপনার ছবি লাগবে, আপনার এসএসসির সার্টিফিকেট মার্কশিট লাগবে। আবার যে সকল শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক শেষ করার পরে চায়নাতে ডিপ্লোমাতে অ্যাপ্লিকেশন করবেন তারা এসএসসি এবং ইন্টারমিডিয়েট দুটো সার্টিফিকেট মার্কশিটই দিবেন। আর যারা এসএসসি পাস করার পরে ডিপ্লোমাতে অ্যাপ্লাই করবেন তারা শুধু এসএসসির সার্টিফিকেট আর মার্কশিটটা দিবেন, তাহলেই হয়ে যাবে। এটা গেল। তারপর আসেন ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে সর্বোচ্চ 3.5 লাখ টাকার। এই 3.5 লাখ টাকা আপনাকে অ্যাকাউন্টে দীর্ঘদিন ফেলে রাখার দরকার নাই। ধরেন আপনার কাছে 3.5 লাখ টাকা আছে, আপনি 3.5 লাখ টাকা নিয়ে এসে ব্যাংক অ্যাকাউন্টে রাখলেন, ব্যাংক থেকে স্টেটমেন্ট প্রিন্ট আউট করলেন, তারপরের দিনে অ্যাকাউন্ট থেকে আপনি টাকা তুলে নিতে পারবেন। এরকম করে জাস্ট 3.5 লাখ টাকা আছে অ্যাকাউন্টে, এরকম একটা স্টেটমেন্ট আপনি শো করবেন, that's it, হয়ে গেল।
এবার আসেন পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তারপরে আপনাকে একটা স্পোকেন ইংলিশের সার্টিফিকেট ম্যানেজ করে জমা দিতে হবে, এইটা গেল। তারপরে আপনি আসেন একটা রিকমেন্ডেশন লেটার নেবেন, আপনি যেই স্কুল থেকে পাশ করেছেন সেই স্কুলের শিক্ষকের কাছ থেকে ইংলিশ ভার্সনে একটা রিকমেন্ডেশন লেটার নেবেন, ঠিক আছে, এইটা গেল। তারপরে আসেন একটা সেলফ ইন্ট্রোডাকশনের ভিডিও তৈরি করবেন, 2 মিনিটের একটা সেলফ ইন্ট্রোডাকশন ভিডিও রেকর্ড করবেন। এই সেলফ ইন্ট্রোডাকশনের ভিতরে আপনি সুন্দর করে বলবেন আপনার নাম কি, আপনার কে চায়নাতে আপনাকে পড়ালেখার জন্য কে টাকা পয়সা দিবে, আপনার ফ্যামিলিতে কে কে আছে, তারপরে আপনি চায়নাতে কোন ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছেন, আপনি কোথা থেকে পাশ করেছেন, কত রেজাল্ট করেছেন, চায়নাতে কেন পড়তে আসতে চাচ্ছেন, পড়ালেখা শেষ করার পরে আপনি কি করবেন, এগুলোর উপরে সুন্দর করে একটা সেলফ ইন্ট্রোডাকশনের ভিডিও তৈরি করবেন। ভিডিও ডিউরেশনটা হচ্ছে 1 থেকে 2 মিনিট হলেই হবে, কিন্তু ইংলিশে ভিডিওটা রেকর্ড করতে হবে। এটার নাম হচ্ছে সেলফ ইন্ট্রো ভিডিও। এই ভিডিওগুলো রেকর্ড করতে হবে। এই যে কাগজপত্র আমি বললাম, ছবি, passport, academic certificate, marksheet, bank statement, police clearance, medical, self ইন্ট্রোডাকশনের video আর একটা স্পোকেন ইংলিশের সার্টিফিকেট, এতটুকু কাগজপত্রের ফ্রেশ কপি হইলে আপনি চায়নাতে ডিপ্লোমা প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এ ব্যতীত আর কোনো কিছুই কিন্তু আপনার প্রয়োজন হবে না। Clear I think. এবার আসেন কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং চায়নাতে ডিপ্লোমা আপনার আসা উচিত হবে কি হবে না, এইটা নিয়ে আমি একটু আলোচনা করব। চায়নাতে ডিপ্লোমার যে কলেজগুলো আছে, এই কলেজগুলোর বেশিরভাগ কলেজগুলোরই কোনো অ্যাপ্লিকেশন পোর্টাল নাই, কারণ এগুলো হচ্ছে ভোকেশনাল কলেজ এবং পলিটেকনিক ইনস্টিটিউট যেগুলো আছে, বেশিরভাগেরই কোনো অ্যাপ্লিকেশন পোর্টাল নাই। কিছু কিছু প্রতিষ্ঠানের অ্যাপ্লিকেশন পোর্টাল আছে। এখন যেহেতু এই প্রতিষ্ঠানগুলোর কোনো অ্যাপ্লিকেশন পোর্টাল নাই, একজন শিক্ষার্থী যখন এই পলিটেকনিক বা ভোকেশনাল কলেজগুলোতে অ্যাপ্লাই করবে, তার নিজে নিজে অ্যাপ্লিকেশন করে সাকসেস হওয়াটা ব্যাচেলার বা মাস্টার্স প্রোগ্রামে যতটা সহজ, ডিপ্লোমা প্রোগ্রামে এতটা সহজ না। আমি এই জন্য বলবো যে ডিপ্লোমা প্রোগ্রামের শিক্ষার্থীরা যেহেতু ছোট, মাত্র SSC পাশ করেছে, আপনি সম্ভব হইলে আপনি যে কোনো একজন সহযোগিতা নিয়ে কিন্তু আপনি আপনার ডিপ্লোমা অ্যাডমিশন প্রক্রিয়াটা সম্পাদন করতে পারেন, এটা বেটার হবে। আর যদি আপনি মনে করেন আমি নিজে ক্যাপাবল, আমি নিজে অ্যাপ্লিকেশন করে নিজে ভিসা করে চায়নাতে চলে যেতে পারবো, তাহলে আপনি নিজে নিজেও ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এই জায়গাতে আপনি যদি মনে করেন যে আদনান ভাই আমি আপনাকে চিনি, 8-9 বছর ধরে আপনার ভিডিও দেখছি, আমি আপনার সহযোগিতা নিয়ে চায়নাতে ডিপ্লোমা প্রোগ্রামে পড়াশোনার জন্য যেতে চাই, তাহলে আমাকে পারিশ্রমিক দিয়ে আমার হেল্প নিতে হবে। এই ভিডিও ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, আমার অফিসে এসে ফাইল ওপেন করবেন, আমি আপনাকে একটা স্কলারশিপ ম্যানেজ করে দেওয়া, ভিসা করানো, এয়ারপোর্ট থেকে রিসিভ করে ক্যাম্পাসে পৌঁছে দেওয়ার পুরো জার্নিটাতে আমি আপনাকে সহযোগিতা করব। আমি চেষ্টা করি একটু কম পারিশ্রমিক নিয়ে আপনাকে সহযোগিতা করার জন্য। অন্য যে কোনো 10 জায়গার থেকে আমার পারিশ্রমিক সব থেকে কম। আপনি যদি আমার সহযোগিতা নিতে চান, চাইলে ভিডিওতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশানে, আমাকে নক দিতে পারেন। আর যদি আপনি নিজে নিজে ট্রাই করতে চান, চাইলে আপনি নিজে নিজেও ট্রাই করতে পারেন, ঠিক আছে? এটা আপনার জন্য বেটার হবে। এখন আসেন চায়নাতে ডিপ্লোমা প্রোগ্রামে আপনি আসবেন কি আসবেন না, ভালো হবে কি মন্দ হবে, এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। চায়নাতে ডিপ্লোমা করতে মূলত কারা আসবে? ধরেন আপনি চায়না বিদেশে পড়ালেখা করার আপনার ফিউচার প্ল্যানিং আছে, চায়নার কথাই বলি যে ভবিষ্যতে আপনি চীনে পড়ালেখা করতে আসার ফিউচার প্ল্যানিং আছে। আমি তাদেরকে বলবো যে ভবিষ্যতে তো আপনি চায়নাতে আসবেনই, ডিপ্লোমা শেষ করে আসেন, ইন্টারমিডিয়েট শেষ করে আসেন, বা যখনই হোক হয়তো প্ল্যানিং আছে আপনার ভবিষ্যতে চীনে আসার জন্য। আমি তাদের জন্য বলবো আপনি SSC পাস করছেন, আপনি ডিপ্লোমা করতে চায়নাতে চলে আসেন, ডিপ্লোমাটা চায়না থেকে শেষ করেন, ব্যাচেলারটা চায়নাতে শেষ করেন, করার পরে চায়নাতেই চাকরি বাকরির চেষ্টা করবেন। যদি এখানে চাকরি বাকরির একটা বন্দোবস্ত করে ফেলতে পারেন তাহলে চায়নাতে জব নিয়ে থেকে যাবেন। আর যদি দেখেন চায়নাতে কোনো চাকরি বাকরি ম্যানেজ করতে পারতেছেন না, তখন মাস্টার্স করার জন্য ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা এই দেশগুলোতে মুভ করে চলে যাবেন। সেখানেও যদি কোনো সুযোগ সুবিধা করে উঠতে না পারেন তাহলে চীন থেকে ব্যাচেলারটা, অ্যাটলিস্ট ব্যাচেলারটা চায়না থেকে কমপ্লিট করার পরে আপনি বাংলাদেশে ব্যাক করবেন। বাংলাদেশে অনেক চাইনিজ কোম্পানি আছে, সেগুলোতে আপনি জবের জন্য ট্রাই করতে পারেন। তবে এটা জিনিস, পড়ালেখা এক জিনিস, জব আর এক জিনিস। আমি পড়ালেখা নিয়ে আপনাকে তথ্য দিতে পারি, জবের কোনো নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারি না। চাকরি বাকরি নির্ভর করে আপনার অ্যাবিলিটি, স্কিল, যোগ্যতা অনেক কিছুর উপরে। সো আপনি আসবেন, আপনি যদি ভালো পড়ালেখা করেন, ভালো স্কিল ডেভেলপ করতে পারেন, I think আপনার কোনো অসুবিধা নাই। কারণ বর্তমান সময়ে চীন, জাপান, কোরিয়া এই ভাষাগুলো অ্যাটলিস্ট এই দেশগুলো থেকে যারা পড়ালেখা করতেছে, এই ভাষাগুলো যারা রপ্ত করতে পারছে, ভালো পড়াশোনা যারা করেছে, আমি মনে করি এই বিশ্বায়নের যুগে তাদের চাকরি বাকরি নিয়ে আশা করি কোনো চিন্তা করতে হবে না। কোনো না কোনো একটা জায়গায় তার রিজিকের বন্দোবস্ত হয়ে যাবে ইনশাল্লাহ। সো আপনার যদি প্যাশন থাকে, আমি ভালো কিছু করতে চাই, তাহলে বাংলাদেশে পড়ে না থেকে SSC পাস করেছেন, চায়নাতে ডিপ্লোমা করতে চলে আসেন, দেশের বাইরে একটা ক্যারিয়ার স্টার্ট করে দেন, আপনি এগিয়ে থাকবেন আর 10 জনের থেকে। এটা আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করব। আর আমি তাদের জন্য বলবো যে ধরেন আপনি SSC পাস করেছেন, ভবিষ্যতে হয়তো ইউরোপ, অস্ট্রেলিয়াতে যাওয়ার পরিকল্পনা আছে, তাদেরকে বলবো আপনার ডিপ্লোমাতে চায়না আসার দরকার নাই, আপনি ইন্টারমিডিয়েট পাস করার পরে IELTS দিয়ে বাবা মায়ের টাকা পয়সা দিয়ে আপনি ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডাতে চলে যেতে পারেন। আপনার জন্য প্রসেসটা ভিন্ন, ঠিক আছে? সো আপনি চীনে আসবেন কি আসবেন না, আপনার পরিবার, আপনি পার্সোনালি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। আমি বলছি জন্য আপনাকে চায়না আসতে হবে বাট এরকম না, আপনার সিদ্ধান্ত আপনি নেবেন। তো আপনার কাছে যেটা ভালো মনে হবে সেই সিদ্ধান্ত আপনি নেবেন। আপনি চায়নাতে কেমন স্কলারশিপ পাবেন, কেমন প্রতিষ্ঠান পাবেন, ফিউচার প্ল্যানিং কী, আপনার বাজেট কত, সব কিছু এক জায়গায় বসে অ্যানালাইসিস করে আপনার ফাইনাল সিদ্ধান্ত আপনি নেবেন এবং যেটা ভালো হবে সেই সিদ্ধান্ত আপনি নেবেন। ওকে, সো এই ছিল আজকের ভিডিওতে। চীনে উচ্চশিক্ষা নিয়ে প্রতিনিয়ত ধারাবাহিক তথ্যগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করছি, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আশা করি এখানে প্রতিনিয়ত যে ভিডিওগুলো দিচ্ছি আমরা, এই ভিডিওগুলো আপনার কোনো না কোনোভাবে উপকারে আসবে। এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।